আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আপনারা অনেক পরীর আমল করেন, যে পরী সাধনা করেন, আপনাদের সাধনা কেন হয় না বা পরী আপনাদের কাছে কেন আসে না। আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে পরী সাধনার কিছু গোপন কথা রয়েছে, এই গোপন কথাগুলো আপনাদের মাঝে বলে দেবো আজকে। যদি এই গোপন কথা আপনি জেনে বুঝে শিখে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মাঝে চোখের সামনে দেখতে পারেন পরী এসে হাজির হবে। এমনই একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে অনেকদিন ধরে live ভিডিও দিতে পারি না আসলে সময়ের অভাবে। আজকে আমি ভিডিওটা এই কারণে দিচ্ছি, একজন দর্শক আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বা লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আপনাদের উপকারের জন্য আমি ভিডিও আপলোড করতেছি। যে আপনারা কিন্তু অনেক পরীর আমল করেন বা জিন্নাতের আমল করেন বা মোয়াক্কেল সাধনার আমলগুলো আপনারা করে থাকেন, কিন্তু আপনি আমল করেন কিন্তু আপনার কাছে পরী বা জিন্নাত আসে না। কেন বা আসে না, কি কারণে আসে না, এর যে গোপন কথাগুলি রয়েছে, যে পরী সাধন করার কিছু গোপন কথা আছে। আপনারা ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেন, আমল দেখেন, কিন্তু পরী বা জিন সাধনা করলে আপনার সাধনাটা পূর্ণ হচ্ছে না, বা যদিও আসে কিন্তু পুষ্ট আপনার সামনে উপস্থিত ধারণ করে না বা উপস্থিত হয় না বা সামনে আইসা রূপ দেখায় না। কেন যে আপনার সামনে কেন আসে না, কি তার সমস্যা রয়েছে? দেখেন আপনারা কিন্তু অনেকেই ইউটিউবের ভিডিও দেখে আপনারা রাত জেগে জেগে আমল করেন, পরিশ্রম করেন, সারাদিন কর্ম করেন আর রাত করে আপনি আমল করেন, কিন্তু তারপর আপনার সাধনটা পূর্ণ হচ্ছে না। আজকে আমি যেই আমলের কথা বলবো, যেই গোপন ব্যাটগুলির কথা বলবো, যে গোপন ব্যাটটা জেনে বুঝে শিখে আপনি যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি আমল করবেন, আপনার সামনে নেককার ইমানদার মুত্তাকিন পরি এসে হাজির হবে। আপনি জীবনে বহুত আমল করেছেন, কিন্তু কখনো পরি বা জিন আপনার চোখের সামনে আসে না, বা আপনি স্বপ্ন কিন্তু দেখতে পারেন না। এমন আছে যে কেন আপনি স্বপ্ন দেখেন না বা আপনার সামনে উপস্থিত হয় না বা কেন আসে না, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। যাই হোক বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেল নতুন আছেন, কষ্ট করে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আপনাদের জন্যই আমি ভিডিও তৈরি করি যে আপনার সঠিক পরামর্শ পান বা একটি জিন্নাত পরীর আমল করেন যেন সঠিকভাবে আপনি আমল করতে পারেন, আমল করে যেন আপনি কামিয়াবি হতে পারেন, যেন আপনি একজন পরিপূর্ণভাবে সাধক পরি সাধক বা জিন সাধক হতে পারেন। যে আপনার আশা, বহুত দিনের একটা আশা রয়েছে আপনি মনের ভিতরে যে আমি একটি পরি সাধন করব, সাধন করে এই পরি দেওয়া মানুষের উপকার করব, মানুষের যেন উপকারে আসে, এমন আশা আকাঙ্ক্ষা আপনার মনের ভিতরে রয়েছে। অনেক দিন দশ বছর বিশ বছর আপনার মনের মধ্যে আশা রয়েছে, কিন্তু আপনি সাধনা করতে পারেন না, বা আপনি কষ্ট করেন, আমল করেন, কিন্তু আপনার চোখের সামনে পরি বা জিন আইসা হাজির হয় না বা আপনার সামনে দেখা দেয় না। কেন বা দেখা দেয় না, কেন বা আপনার কাছে আসে না? আপনার ভিতরে কি রয়েছে ভুল, বা আপনার কি অজানা রয়েছে, কি গোপন ব্যাটটা রয়েছে, যে পরি সাধন করার যে গোপন ব্যাটটা কি কি রয়েছে বিস্তারিত এখন খুলে বলবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বিস্তারিত খুলে বলবো, পার্ট টু পার্ট আজকে কয়েকটা বিষয়ে কথা বলবো। লাস্টে একটা পরীর আমল দিব, যে এমনই একটি পরীর আমল দিব যে আপনি একদিনে এক বৈঠকে বড়জোর এক ঘন্টার ভিতরে আপনি পরি সাধন করে আপনার কাছে নিয়ে হাজির করতে পারবেন। এমন একটা আমল দিব, কোরআন থেকে দেব, কোরআনই আমল দেব। আমার চ্যানেলে যে আমলগুলি দেওয়া থাকে সমস্ত আমলই কিন্তু কোরআন থেকে। তো ঠিক আছে, আপনি যারা এখন ভিডিও দেখছেন কষ্ট করে হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। এখন আমি সেই আলোচনায় বলবো। তো আপনি ধরেন একটি পরি সাধন করেন বা একটি জিন সাধন করেন বা একটি মোয়াক্কেল আপনি সাধন করেন, কিন্তু রাতের পর রাত জেগে সাধন করেন, আপনার চোখের সামনে আসে না বা দেখা দেয় না। কেন? দেখেন, আপনি যে আমল করেন সে আগে জানতে হবে আপনি যে আমলটা করতেছেন সেই আমলটা কি ইসলামী না ইসলামের বাহিরে রয়েছে, এটা কি কোরআনী আমল নাকি কোরআনের বাহিরে রয়েছে। যেমন আপনি কোরআনী ভিতর থেকে আমল করেন বা দেখা যায় মন্ত্র, কুফরি কালাম, সেরেকি কোনো আমল করেন। আমরা কিন্তু সাধারণত মানুষ যারা আছে অনেকেই কিন্তু জানি না যে আরবি লেখা হলে বুঝি যে এটা মনে হয় আরবি লেখা বা এটা মনে হয় কোরআনী। না, আরবি লেখার মতন লেখা আছে আরো অনেক কুফরি কালাম রয়েছে, কিন্তু আরবি লেখার মতন লেখা কুফরি কালাম রয়েছে, সেম একই লেখা আপনি ধরতে পারবেন না। তে আপনি যখনই একটি আমল করবেন, ধরেন যে একটি ভিডিও দেখলেন, একটি আমল দেখলেন, দেখার পরে এই আমলটা আপনি যাচাই বাছাই করে দেখবেন যে এটা কি কোরআনে কোথাও এই লেখাটা আছে কিনা বা হাদিসের ভিতরে কোথাও আছে কিনা। যদি দেখেন ঠিক আছে, তাহলে আপনি আমলটা করেন। কারণ এই আমলের যে আমলটা আপনি করবেন, এই আমলের পাশাপাশি আরো নিয়ম বা শর্ত রয়েছে। কিন্তু কি নিয়ম রয়েছে বা শর্ত রয়েছে, যে শর্তগুলি যে আপনি জেনে বুঝে আমল করেন, ইনশাআল্লাহ আপনি পরি জিন্নাতের সাথে আপনার বন্ধুত্ব হবে, তার সাথে আপনার দুস্থ হবে, তারে দিয়ে আপনি যে কোনো জায়েজ পন্থা কাজ করাতে পারবেন। অনেক বন্ধুরা কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ভিডিও শুট করতে গিয়ে কমেন্টের উত্তর দিতে পারতেছি না, কষ্ট পাবেন না কেউ। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই, কষ্ট করে ভিডিওতে লাইক দেন, শেয়ার করে দেন। তে এই যে যেমন গোপন কথার ভিতরে আমি পার্ট টু পার্ট করার কথা এখন বলবো, মনে রাখবেন বা এটা আপনার মাথার ভিতরে মনে রাখবেন বা মেমোরিতে ঢুকায় রাখবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আপনি আমল করেন, জিন্নাত পরিজাত যেটাই করবেন ইনশাল্লাহ সেটাই আপনি একশো পার্সেন্ট সফলতা পাবেন। আচ্ছা, আপনি ধরেন একটি আমলে বসলেন, আপনার ভিতরে কি কি গুণ থাকতে হবে? এক নম্বরে এই কাজটা আপনার বাঁচতে হবে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সত্য কথা বলা, সুদ বা ঘুষ খাওয়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, আপনার কথা দ্বারা যেন অন্য মানুষের মনে কষ্ট না পায় এমনভাবে কথা বলবেন। আপনি যে কথাগুলি বলবেন প্রত্যেকটি কথা যেন কার্যকরী হয়, যে এমন কোনো কথা বলবেন না যে কথা দ্বারা মানুষের কষ্ট পায় বা অযথা কথা বলা হয়, এরকম কোনো কথা বলবেন না, যেটা কাজের কথা সেটাই বলবেন। এ হলো একটি বিষয় রয়েছে। তারপরে যেমন কিছু মানুষকে দেখা যায় মানুষ মানুষকে গিফট করে বা দুর্নাম করে, একজন আরেকজনের গিফট করে, এই গিফটটা যদি আপনার ভিতর থাকে এটা আপনার ছেড়ে দিবেন, এটা আপনার আমলের ঘাটতি হবে বা ক্ষতি হবে। আর আমল যখনই করবেন অবশ্যই দুরূদ পড়ে আমল করবেন, যদি দুরূদ শরীফ না পড়েন তাহলে সেই আমলের ফল পাবেন না। আর যদি আপনি ধরেন যে সুদ বা ঘুষ এই দুইটা টাকা যদি আপনার পেটে যায়, এর কোনো খানা আপনার পেটে ভিতরে যায়, হারাম পন্থায় যা, তাহলে কিন্তু আপনি যে আমল করেন সেই আমলের ফল পাবেন না। তাছাড়া আরও বিষয় রয়েছে যেখানে আপনি বসে আমল করবেন, যেমন দেখেন আজকে এক জায়গায় বসে আমল করতেছেন, কালকে আরেক জায়গায় বসে আমল করতেছেন, এই কাজটা করা যাবে না। আপনি নির্ধারিত একটা জায়গায় বসে আমল করবেন। তাছাড়া আরেকটি বিষয় হলো, আপনি যখনই আমল করবেন আপনার বাবা আর আপনার মার অনুমতি নেবেন, বলবেন যে আমি এমন একটা আমল করতে চাই, তোমরা অনুমতি দাও। যদি আপনার বাবা মা অনুমতি দেয় তাহলে সেই আমলে আপনি কামিয়াবি হতে পারবেন, তাছাড়া কিন্তু হওয়া যাবে না। তারপরে আরও রয়েছে যেমন কুকুর, পশু পাখি ইত্যাদি, তাদেরকে আমরা অনেকে আছে রাস্তাঘাটে দেখি বা বাড়িতে আসলে একটা ঢেল মারি বা দেখা যায় একটু গরম পানি মিলা মারি বা একটা মানুষে আঘাত করে, এই কাজগুলি কিন্তু করা যাবে না। যদি করেন তাহলে আপনার আমলের ঘাটতি হবে। তাছাড়া যখন আপনি এই আমলটা রানিং চালাবেন, ওই অবস্থায় আপনি চলাফেরা করবেন, ইমান হালতে চলাফেরা করবেন, যে এমন করবেন দিলের মধ্যে ভয় রাখবেন যে আমি যদি একটা অন্যায় করি দুনিয়ার মানুষই দেখলো না, কিন্তু আমার আল্লাহ সবই দেখতেছে, অন্যায় করা যাবে না, একটা গুনার কাজ করা যাবে না, এসব সব বর্জন করতে হবে। বর্জন করে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। আর আমল যখন করবেন দিলের ভিতরে অন্তরের ভিতরে আপনার বাসনা থাকতে হবে। কি বাসনা থাকতে হবে?
যে আমি এই যে কোরআনী আমলটা করতেছি এটা পাক কোরআন থেকে বা কোরআনের একটা আমল বা আল্লাহ পাকের নামের আমল, যে এটা করতেছেন আপনি মনে মনে বিশ্বাস থাকতে হবে যে এটা কোরআনী আমল, এটা একশো পার্সেন্ট ফল পাবো, একশো পার্সেন্ট আমার সামনে পরি এসে হাজির হবে। আপনি যদি যার্রা পরিমাণ মনের ভিতরে এমন বাসনা রাখেন যে আমি আমল করতেছি, আমলটা কি হবে কি হবে না, এই আমলটা কি সত্য না মিথ্যে, যদি এমন বাসনা করেন যে আমি আমল তো করতেছি, পরি আসবে কি না আসবে, এরকম যদি কল্পনা থাকে আপনার মনের ভিতরে, তাহলে আপনি সারা জীবন খালি আমলই করবেন আর আমলই করবেন, জীবন আপনার কাছে পরি বা জিন্নাত আসবে না। কারণ যে ব্যক্তির ভিতরে বিশ্বাস বা একিন নাই, যা আল্লাহর প্রতি বিশ্বাস নাই, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস হবে না, সেই ব্যক্তি আমল করলে সারা জীবনও ফল পাবে না। আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, কোরআনের প্রতি বিশ্বাস রেখে, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস রেখে, একিন রেখে আপনি আমল করেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো আমল করবেন সেটাতে আপনি সফল হবেন। আর আরেকটি মূল বিষয় রয়েছে, গোপন একটা আরেকটা মূল বিষয় রয়েছে, আপনি যে আমল করেন, আপনার কি একজন উস্তাদ আছে বা আপনার কি একজন গুরুজি আছে? যদি আপনার উস্তাদ বা গুরুজি না থাকে তাহলে কিন্তু এই আমলে আপনি সফলতা পাবেন না। কতটুকু পাবেন? দেখা যাবে একশোর ভিতরতে আপনি এক পার্সেন্ট পাইতে পারেন, এক পার্সেন্ট, একশোর ভিতরে এক পার্সেন্ট পাইতে পারেন। তারপরেও দেখা যাবে যে এর মধ্যে পুরোপুরি আপনি কামিয়াবি হতে পারবেন না। তাই আমি বলবো আপনার এলাকার আশেপাশে কোনো ইমাম সাহেব হোক বা যারা কোরআনী পন্থায় যে জিন্নাত রোগীর চিকিৎসা করে বা জিন পরীকে সাধন করে, উনিদের কাছ থেকে আপনি অনুমতি নেবেন, উনিদের কাছ থেকে আপনি এটার সম্পর্কে আরও ধারণা নেবেন বা আরও কিছু শিখবেন। দেখেন ইউটিউবে কিন্তু আমল থাকে, একটা আমল দেওয়া হয়, একটা আমল যদি মানুষের দেওয়া থাকে, যেমন ধরেন আমলটা দুই মিনিট বা তিন মিনিট পাঁচ মিনিট সময়, কিন্তু আসলে দুই মিনিট তিন মিনিট কিন্তু পাঁচ মিনিট যদি আমলটা আপনাকে আমল দিচ্ছে, কিন্তু এই আমলের পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে, এই আমলটি কিন্তু আপনাকে দেওয়া হয় নাই, এই আমলটি কিন্তু পান নাই, যার কারণে আপনি আমল করেন ঠিক আছে, কিন্তু আপনার সামনে পরী বা জিন্নাত এসে হাজির হয় না। আর আরেকটি বিষয় হলো, আপনি যখন আমল করবেন মনের মধ্যে এরকম বাসনা রাখতে হবে, এমন একিন রাখতে হবে যে আপনি যখনই আমলে বসবেন বা আমল করবেন, আপনি দিলে দিলে খেয়াল করতে হবে আমল করার সময় যে আমি এই কোরআনী আমলটা করতেছি, আল্লাহ পাকের নাম হোক বা কোরআনের আয়াত হোক, আপনি আমলটা করতেছেন যে এই আমলটা করতেছি আল্লাহ আমাকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আমার সামনে পরি হাজির করে দিবেন, আল্লাহর পক্ষের থেকে আল্লাহর হুকুমে আমার সামনে পরি আসবে, এমন মনের মধ্যে বাসনা রাখতে হবে। একশো পার্সেন্ট যার্রা পরিমাণ যদি আপনার ভিতরে সন্দেহ থাকে তাহলে কিন্তু সেই আমলে আপনি কামিয়াবি হতে পারবেন না। আর মনে মনে এমন খেয়াল করতে হবে যখন আপনি আমলে বসবেন বা আমল করবেন যে একবার যেমন যে কোনো একটা আমল করবেন তখন বলবেন আল্লাহর হুকুমে পরী আমার আশেপাশেই আছে। আমল করবেন আর দিলের মধ্যে বাসন রাখবেন, আল্লাহর হুকুমে পরী আমার আশেপাশেই আছে, আমার রুমে আছে, আমার পাশেই আছে, হয় আমার সামনে আছে, হয় আমার ডানে আছে, হয় আমার বামে আছে, হয় আমার পিছনে আছে, কিন্তু পরী আমার কাছেই আছে, আমার সামনেই আছে, কিন্তু দেখা দিচ্ছে না, আছে আমার কাছে। এরকম মনে মনে বাসনা করবেন যে পরী এসে আমার সামনে, আমার সাথেই, আমার পাশেই আছে, ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে সে প্রকাশ পাবে বা আমার সামনে দেখা দিবে, ইনশাআল্লাহ দেখা দিবে, একশো পার্সেন্ট দেখা দিবে ইনশাআল্লাহ। আল্লাহ যেমন সত্য, ইনশাআল্লাহ দেখা দিবে, এটা সত্য। এরকম মনে মনে একটা বিশ্বাস অন্তরের মধ্যে নফসের ভিতরে রাখতে হবে, ইনশাআল্লাহ আপনি পরীকে দেখতে পারবেন। যদি আপনার প্রতি বিশ্বাস না থাকে, আল্লাহর প্রতি বা এই কোরআনের প্রতি বা আমলের প্রতি যে বিশ্বাস না থাকে, তাহলে আপনি কামিয়াবি হতে পারবেন না। শুধু সারা জীবন আমল করবেন, কিন্তু এই আমলের ফল আপনি পাবেন না। আর গোপন আরো অনেক কথা আছে যা প্র্যাকটিক্যালে কিছু শিক্ষা আছে। একটা হলো যে আপনি ভিডিও দেখে শিখবেন, আর একটা হলো প্র্যাকটিক্যালে শিক্ষা, যে উস্তাদের সাথে সাক্ষাতে প্র্যাকটিক্যালে যে কিছু শিক্ষা রয়েছে, এই শিক্ষাটা আপনি শিখবেন। এলাকার আশেপাশে কোনো হুজুর বা কোনো পরিসাধক যদি থাকে, জিন্নাত সাধক করে থাকে, উনিদের কাছ থেকে আপনি এজাজত নেবেন আর গোপন কথাগুলি আপনি শিক্ষা অর্জন করবেন পাঠ টু পাঠ, ইনশাআল্লাহ আপনি তাহলে একশো পার্সেন্ট কামিয়াবি হবেন। তাছাড়া দেখা যায় যে আমাকে অনেকে বলে থাকেন যে উস্তাদজি আপনি অনুমতি দেন, দেখেন আমি কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন, আমি কিন্তু অনুমতি দিয়ে দিব, শুধু লাইক দেবো, বুঝে নেবেন, আপনাদেরকে অনুমতি দিয়ে দিচ্ছি। আবার উনি কিছু হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেন যে আমাকে আপনাদের একটা ভিডিও দেখছিলাম, এই ভিডিওটা কীভাবে কি বলছেন আর একটু বলেন খুলে এখন। এই কাজটা করবেন না, কারণ আমি একটি ভিডিও যখন আপলোড করি, কারণ এত এত ভিডিওতে আমার সব কিছু তার মুখস্থ থাকে না, কোন ভিডিও আপনি দেখছেন বা কোনটা আর বলার মতন সময় আমার হাতে থাকে না, ঠিক আছে। তা আপনি একবার যে ভিডিওটা দেখবেন, যদি বুঝতে সমস্যা হয় ওই ভিডিওটা আরও দশবার দেখে নেবেন, দেখে বুঝে তারপরে আমল করবেন, বা কোনো হুজুরদেরকে দেখাবেন বা কোনো আলেমদেরকে দেখাবেন, যারা হুজুর আছে আলেম আছে তাদেরকে দেখাবেন যে হুজুর আমি আমলটা করতে চাই, যে আমলটা কি ভেজাল আছে, এটা কি কোরআনী আমল নাকি কোনো শিরকি বা কুফরি আছে কিনা। তারা যদি বলে হ্যাঁ এটা কোরআনী আমল তুমি করতে পারো, তখন আপনি করেন, সমস্যা নেই। আমার চ্যানেলে যা দিই সব কোরআনী আমল দেয়, আমি কোনো মন্ত্র তন্ত্র দিই না। কারণ একটি মুসলিম যদি মন্ত্র পাঠ করে এই জবান দ্বারা, তাহলে আল্লাহ পাকে কিন্তু ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবে যে পর্যন্ত তবা না করবে। আপনি তবা করবেন, যারা যারা মুসলিম হইয়া যে মন্ত্র বা কুফরি করছেন, আপনি তবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ মহান। তা যাই হোক, আমি আজকে এই ভিডিওতে কিছু আমল দিব।
যারা ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কষ্ট করে আমার চ্যানেলের সাথে আছেন এখন পর্যন্ত, কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটি লাইক করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন। আপনাদের জন্যই তো আমি কষ্ট করে ভিডিও তৈরি করি, যেন আপনারা সঠিক পরামর্শ পান বা সঠিকভাবে আপনারা পরী বা জিনকে সাধন করতে পারেন। আপনাদের যে সমস্যাটি রয়েছে, যেমন অনেক মানুষেরই এই সমস্যা রয়েছে যে কারো দেখা যায় ব্যবসা করে, কারো দেখা যায় ফ্যামিলিতে জাদুটোনা করে। অনেক মানুষের রয়েছে যে অথচ কারো সন্তান, কারো বা স্ত্রী, কাউকে দেখা যায় নিজেকেই শত্রু বা প্রতিবেশী বা আত্মীয় ভিতরে হোক, কেউ জাদু করে, কেউ বান মারে, কেউ কুফরি করে রাখে, বা কেউ ভালো ব্যবসা। অনেক বন্ধুরা আমাকে বলে থাকে যে উস্তাদজি আমি তো দোকান করতাম, ব্যবসা করতাম, আমার ব্যবসার দোকানটা নষ্ট করে রেখেছে মানুষে, আমার দোকানে এই চালান করছে বা এমন ক্ষতি করছে বা আমার উপর ক্ষতি করছে। আগে আমি মাসে এক লক্ষ টাকা ব্যবসা করতাম, এখন আমি মাসে বিশ হাজার টাকা বিক্রি করি। এমনও মানুষের মানুষের ক্ষতি করে রাখে মন্ত্রতন্ত্র কুফরি কালাম করে। আসলে এটি করা উচিত না। আল্লাহ তাআলা বলছে যে মানুষের কখনো ক্ষতি করবে না, যদি পারো তোমার দ্বারা একটা মানুষের উপকার করে দিও, কারো কখনো ক্ষতি করো না। যদি ক্ষতি করে তাহলে আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে। এই জন্য আমি আপনাদের মাঝে সঠিক বা সত্য যেটা মানুষের উপকার হবে সেই ধরনের ভিডিও আপলোড করি। কারণ এই যে আপনাদের কথাটি আপনাদের মাঝে কথাগুলি বললাম, আমি এই কথাগুলি যে বলতাছি আর আপনি দেখতেছেন, আমি যে বলতাছি আমার আল্লাহ সবই দেখতেছে, সবই শুনতেছে, যে আমার এই বান্দাটা কি বলতেছে মানুষের কাছে, সত্য বলে না মিথ্যে বলে। যদি মিথ্যে বলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে, আর আপনি দেখতেছেন এটাও আল্লাহ দেখতেছে সবই। তাই আল্লাহকে ভয় করব, যে সত্য বলবো বা মানুষকে সত্যের পথে নিয়ে যাব, সত্যর রাস্তা দেখাবো। একটা মানুষ কুফরি মন্ত্র করে সে জাহান্নামে যাব, তাকে নিষিদ্ধ করে বুঝে তাকে আল্লাহর মুখী করে দাও বা আল্লাহর রাস্তা দেখা দাও, সঠিক রাস্তা দেখায় দেবো। এটা হলো একটি মানুষের ইমানি দায়িত্ব থাকে কিন্তু। তো যাই হোক, আপনারা যে কোনো আমল করবেন, একজন উস্তাদ বা গুরুজি ধরে আমল করবেন, এটা গোপন কথা শিক্ষা অর্জন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। আর এখন আমি একটি পরীর আমল দিব, ইনশাআল্লাহ এই পরীর আমলটি আপনি এক ঘন্টায় সফলতা পাবেন। এক ঘন্টার ভিতরে আপনার সামনে পরী এসে হাজির হবে, এক ঘন্টা মাত্র, বেশি সময় লাগবে না। আমি যেভাবে বলবো যদি এইভাবে আমলটা করেন, আমলটা কিন্তু একদম সহজ আমল। যাই হোক বন্ধুরা, এখন আমি এই আমলটি দিব। তার আগে আমি একটি কথা বলে নেই, যে কথাটা আমার প্রয়োজন, যে অনেকে আমাকে বলে থাকে যে উস্তাদজি আমি আপনার কাছে শিক্ষা অর্জন করতে চাই। দেখেন আমার বর্তমান অনেক ছাত্র যা শিখে আমি সারতে পারি না, যাদের নাকি যারা পরিসাধন করবার যায় বিভিন্ন জায়গা ধরা খেয়েছেন, যে আমি পরিসাধন করতে যে আমার কাছে ও অত টাকা মেরে খাইছে বা অত টাকা দিচ্ছে আমার কাজ হয় না, বা পরিচালন করছে আমার কাছে, পরি আমার কাছে আসে না, বা পরিচালন করার জন্য আমি টাকা দিয়েছি কিন্তু পরি আমার কাছে পাঠায় না। যারা এরকমভাবে মানুষের কাছে ধোকা খাইছেন বা একটা মনের ভিতরে একটা কষ্ট আপনার রয়েছে, যাদের মনে কষ্ট রয়েছে, যারা নাকি দশ বছর পাঁচ বছর বিশ বছর মানুষের পিছিয়ে ঘুরছেন শিক্ষার জন্যে, অনেক উস্তাদকে ধরেছেন, আপনি টাকা দিয়েছেন, ধরছেন, কিন্তু আপনাকে গোপন বিদ্যাটা শেখায় নাই বা সাধন করা শেখায় নাই, গোপন কথা শেখায় নাই। আপনি টাকা দিয়েছেন তাও আপনাকে শেখায় নাই, বা পরিচালন করার কথা বলে আপনি টাকা দিয়েছেন কিন্তু আপনার পরি তো আসে নাই। এমনভাবে আপনি এক লক্ষ বা পঞ্চাশ হাজার বা বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনি ভাঙছেন কিন্তু পরি বা জিন আসে নাই। তাই আমি বলবো যারা ধোকা খাইছেন, যারা যারা নাকি প্রতারকের হাতে পড়েছেন, আপনারা যারা দশ বছর বারো বছর আপনি এই পরিসাধনের ভিতরে অপেক্ষা করেছেন বা শিক্ষা অর্জন করছেন, কষ্ট শ্রম করছেন, এমনভাবে যারা কষ্ট পাইছেন, আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাবেন, কিন্তু সরাসরি ফোন দিবেন না, কারণ ব্যস্ত থাকি। আমি যখন ফ্রি হব তখন আপনাকে ভয়েসের উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমি সেই পরি আমলটা দিব। যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট এক ঘন্টার ভিতরে পরি এসে হাজির হবে, যে নিয়মটা বলবো। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই বা লাইক দেন নাই, কষ্ট করে একটা লাইক দেন। আপনাদের জন্য তো আমি ভিডিও তৈরি করি যে সত্য বা সঠিক ভিডিওটি দিয়ে থাকি। যারা এখন লাইক দেন না, কষ্ট লাইক দেন, ভিডিওটি শেয়ার করে দেন। তো এখন আমি যে আমলটি দিব, এটি নারী পুরুষ শিশু বাচ্চা, মানে যাদের বয়স পনেরো নিচে তারা করবেন না, পনেরো উপরে হতে হবে, আর ষাট পঁয়ষট্টি হলে সমস্যা নাই। নারী এবং পুরুষ তারাই আমলটি করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা গর্ভবতী মহিলা আছেন আপনারা কিন্তু এই আমলটি করতে যাবেন না, আপনাদের জন্য এই আমলটি নিষিদ্ধ। তাছাড়া সকলেই আমলটি করতে পারবেন। তা আমলটি একটি কোরআনী আমল বা এর ফল নগদে পাবেন, এক ঘন্টার ভিতরে আপনি ফল পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি সঠিকভাবে আমলটি করতে পারেন। অবশ্যই যে কোনো আমল করার আগে আপনি উস্তাদের কাছে অনুমতি নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদেরকে আমি অনুমতি দিয়ে দিচ্ছি, আপনাদের অনুমতির প্রয়োজন হবে না, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি বলবো সে আমলটি কি বা কোন সময় করতে হবে। আপনি এই আমলটি এমনই গুরুত্বপূর্ণ আমল, অনেক গুরুত্বপূর্ণ আমল, যা একদম সহজ একটি আমল। এই যে যেমন দেখেন, সামনে কিন্তু কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদ আসতেছে, এটা কিন্তু সবাই জানেন, সারা দেশে বা দেশে বাইরে সবাই এই কোরবানি ঈদ পাবেন কিন্তু মুসলিম যারা আছেন, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর থাকবে। এই কোরবানি ঈদ থেকে আপনি আমলটি শুরু করবেন, বা ইচ্ছা করলে আপনি এখন থেকে শুরু করতে পারেন বা আজ থেকে শুরু করতে পারবেন।
কিন্তু এখন আপনার আমলটি খুবই একটা গুরুত্বপূর্ণ সময়, যে কিভাবে আমলটি করবেন। আপনার কোনো কিছু কোরআন আয়াত কি পড়তে হবে বা না পড়তে হবে বা সব কিছু এখন খুলে বলবো। তবে আমি যে আগে যে শর্তগুলি বলেছি সেই শর্তই আপনি চলতে হবে, তারপরে আমলটি করতে যাবেন। যেমন আমরা কিন্তু ই খাই, যেমন গোস মাছ খাই। আপনি যে মুরগির গোস বা গরুর গোস হোক, এরকম গোস যে খা, খাসি গোস হোক, যে কোনো গোস আপনি খান, এই গোস খাওয়ার পরে কিন্তু আমরা হাড়গুলি ফেলে দিই, হাড় হাড়গুলি আমরা ফেলে দিই। কিন্তু এই হাড় দিয়ে আপনি পরি বা জিনকে সাধন করে নেবেন। এমন একজন মোয়াক্কেল আসবে এতই শক্তিশালী, যা আমি উনিদের সাথে কথা বলছি, অনেক শক্তিশালী, যে সাধারণত দেখবেন যে অনেক আছে, কিন্তু এগুলি কিন্তু আর ওগুলি এক না, এটা রাত দিন পার্থক্য। তারা অনেক কামেল লোক, আল্লাহওয়ালা লোক, পরহেজগার লোক আসবে, যা এত ভালো মুখে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। যাই হোক, এটা কিভাবে করবেন, কোন সময় করবেন, দেখেন এই আমলটা আপনি যখনই করবেন বৃহস্পতিবার থেকে শুরু করবেন, ফজর থেকে, বৃহস্পতিবার থেকে ফজর থেকে শুরু করবেন। আপনি যখনই খানা খাবেন, প্রতিটি খানা যখন আপনি খাবেন, কিন্তু যে কোনো খানা খাবেন বিসমিল্লাহ বলে খানা খাবেন। আর খানা খাওয়ার পর যে হাড়গুলি থাকবে, গোস্তের হাড়গুলি থাকবে, এই হাড়গুলি আপনি বাজার থেকে একটা মাটির পাতিলা কিনে আনবেন। মাটির পাতিলা এক দামে কিনবেন, ঠিক আছে, এক দামে কিনে এনে ওটা একটা রাখবেন। আপনি যে হাড়গুলি খাবেন, এই হাড়গুলি নিয়ে ওই মাটির পাতিলা এক জায়গায় ঘরের বাহিরে একটা জায়গা উপরে কোন স্থান জায়গার মধ্যে রেখে দিবেন। প্রত্যেকদিন খাবেন, সেখানে রেখে দিবেন, আর খাবেন আর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ এটা বললে কি হবে, আপনার বরকত হবে। আর ওই হাতটা আপনি রাখবেন, তখন বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, হে ইমানদার মুত্তাকিন যে জিন্নাতরা আছো, তোমাদের জন্য হাড়গুলি রেখে গেলাম, তুমি হাড়গুলি খাও, আমাকে দেখা দিও, এই কথা বলবেন। বলার পরে আপনি এই কথা বলার পরে আপনি বিছানা যাবেন, যখন শুইতে যাবেন আপনি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপরে আপনি শুধু একটা নাম উচ্চারণ করবেন আল্লাহ পাকের, ঠিক আছে, একটা নাম শুধু উচ্চারণ করবেন, ইয়া রহমান, ইয়া রহমান, এই নামটা উচ্চারণ করবেন। এই নামটা উচ্চারণ করবেন, বেশি না, আপনি কিছুক্ষণ সময় করেন, এটা অগণিতভাবে আপনি গুণা পড়তে হবে না, কিছুক্ষণ পড়েন, পরে আবার দুরূদ শরীফ পড়েন, পড়ার পরে বলবেন আমি যে হাড় দিয়ে আসছি গরুর বা যে কোনো আপনি হাড় খাইছেন, হাড় হাড় দিয়ে দিয়ে আসছি, এই হাড় যে জিন্নাত খাওয়া তুমি আমাকে স্বপ্নে দেখা দাও, এ কথা বলে ডান কাতে আপনি শুয়ে পড়বেন। ইনশাআল্লাহ ওই দিনই আপনি দেখা পাবেন, ওই দিন আপনার কাছে হাজির হবে, আইসা দেখা যাবে ঘুমের মাঝে। কিন্তু আমলটা আপনি চালায় যেতে হবে অনেক দিন, তাহলে জিনিসটা আপনার বশে আসে পড়বে। আপনি যা করবেন তাই শুনতে বাধ্য হবে। কিন্তু আপনি এমন কোনো কথা বলতে পারবেন না যেটা কুফরি হবে বা শিরকি হবে, কারো ক্ষতি করা এসব করতে পারবেন না। যেটা আল্লাহ সন্তুষ্ট হবে, মানুষের উপকার করার জন্য এরকম কাজ আপনি করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। আর ওখানে প্রত্যেক দিনই হার আপনি রাখবেন, আপনি যে পর্যন্ত বাঁচা রাখবেন ওই পর্যন্ত হার ওখানে রাখবেনই, ঠিক আছে? এইভাবে আপনার জীবনটা চালাবেন। ওই জিন্নাত পরি মোয়াক্কেলটা আপনার সাথেই থাকবে, আপনাকে কেউ জাদুটোনা ভান চালান কুফরি করে আপনাকে ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হেফাজত করবেন। উনি কি হলো একটা উসিলা স্বরূপ, কিন্তু হেফাজত আল্লাহ করবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে গেল, কেউ মনে কষ্ট পাবেন না, কোনো কথা ভুল করতে হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করুন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। তাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।